হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সকলে ভালো আছি, তবে আজ থেকে আমার শরীরটা একটু মনে হয় খারাপ হতে হতে চলছে। কারণ আজ সকাল সকাল আমি স্নান করেছিলাম, মানে মাথায় সাবান শ্যাম্পু মেখেছিলাম, তো সেই কারণে মনে হয় গলাটা ব্যথা ব্যথা করছে। জানি না ঠান্ডা লাগবে কি লাগবে না, বুঝতে পারছি না। যাই হোক, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিতা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো ঘুম থেকে উঠেই বাসিকরের কাজকর্ম কিন্তু সমস্ত শেষ করে ফেলেছি। তারপরে জামা কাপড় ধুয়ে স্নান টান সেরে রেডি হয়ে পড়েছি পুজোর জন্য।
তোমাদেরকে আজকের একটা জিনিস দেখাচ্ছি, দেখো। এখন আমি তো পুজো করব, তো পুজোর জন্য এই যে জবা ফুল তুলে নিচ্ছি। আর লাল জবাটা না এখনও হয়নি, ওই যে কয়েকটা কুড়ি ধরেছে, সেভাবে কিন্তু মানে এখন হচ্ছে না। আর শীতকালে তো এমনিতে ফুল কম ফোটে। যাই হোক, ফুল গাছে যখন আমি ফুল তুলতে আসি একটা জিনিস তখন দেখেছি, তো দেখো তোমাদের সঙ্গেও শেয়ার করছি, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এই যে দেখো, এই ছোট্ট ডালার মধ্যে দেখো পাখিটা বাসা বেঁধেছে, ভালো লাগছে না দেখতে? এর মধ্যে কিন্তু ডিম রয়েছে। তো ডিমটা আর বের করে তোমাদেরকে দেখালাম না, কারণ ডিম মানে ডিমে হাত দিলে না বলে যে ডিম নষ্ট হয়ে যায়। যাই হোক, দেখো বাসাটা খুব সুন্দরভাবে বানিয়েছে পাখিটা, তাই না? আর তোমাদের কেমন লাগছে কিন্তু দেখে জানাও। আর আমরা গ্রামের মানুষ তো এগুলো কিন্তু প্রায়শই দেখে থাকি। এইটুকুনি ডালা, এই যে দেখো এইটুকুনি ডালার মধ্যে দেখো পাখিটা বাসা বেঁধেছে, কি সুন্দরভাবে বাসা বেঁধেছে। তো চলো পুজোর কাজটা আগে সেরে নিই, আর ফুল যা আছে তুলে নিই, দিয়ে তারপরে একদম তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
পুজোর কাজ শেষ করে আমি দেখো রান্নাবান্নার কাজে চলে এসেছি। আজ কিন্তু সবার জন্য রান্নাবান্না হবে না, ভাতটা কিন্তু আগেই নামিয়ে ফেলেছি, মানে ভাতটা হয়ে গেছে। তারপরে ঋদ্ধিসের খাবারের জন্য দেখো সবজিটা বসিয়ে দিচ্ছি। আজ ওর জন্য মাছও রান্না করব না, এই সবজি তরকারি করব। আজকের আমাদের রান্না হবে না, কারণ আমরা একটা জায়গায় যাব, আর কোথায় যাব না যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রান্না বান্না হয়ে যাওয়ার পরে ঋদ্ধিসকে খাইয়ে দিয়েছি স্নান করিয়ে, তারপরে আমরা দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজকের লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমরা যাব আমার বরের বন্ধুর বাড়িতে। ও তো ওদের বাড়িতে মানে নেমন্ত্রণ রয়েছে, মহাপ্রভু আসবে, সেই কারণে আজকের মহোৎসব খাওয়া দাওয়া হবে সেই জন্য। গত 3 দিন ধরে পুজো হচ্ছে, কিন্তু 3 দিন তো আমরা যাব না, তো আজকের লাস্ট দিন, তো আজকে মহাপ্রভুর আগমনে মহাপ্রসাদ খেতে আমরা কিন্তু যাব। তো সেই কারণে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ঋদ্ধিসকে রেডি করিয়ে দিতে শাশুড়ি মা ওকে নিয়েছে, আর এই দিকে দেখো আমি সাইকেলটা বের করছি, আর কাকিমা ঋদ্ধিসকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে দেখো। তো ও তো দৌড়ে দৌড়ে কাকিমার পাশে চলে গেছিলো, আর ভাইও রেডি হয়ে চলে এসেছে, ভাইকে কিন্তু সাথে করে নিয়ে যাব। তো ঋদ্ধিসকে খাঁচায় বসিয়ে সামনের দিকে নেব আর পেছনে ভাইকে নেব। আর শাশুড়ি মা বলল তুমি ওদেরকে নিয়ে যাও, তো আমি পেছনে হাঁটতে হাঁটতে যাব। সেই কারণে আমি ওদেরকে নিয়ে কিন্তু এগিয়ে গেছিলাম, আর শাশুড়ি মা পেছনে হাঁটতে হাঁটতে চলে গেছিলো। তো চলো ওদের বাড়ি যাওয়া যাক।
আইলেই খাবো। তোর ঘর সে খাল পাড়েনি, খাল পাড়ে ঘর নি। হ্যাঁ।
তোমার কি ঠেলা আরম্ভ হয়ে গেছে নাকি?
ও মাসি, ও মাসি, কখন গান বন্ধ হয়ে গেছে?
কে যেন কখন গান বন্ধ হয়েছে। দেখো তোমরা দেখো কই আসিয়া এই বড় তোমরা দেখো কই আসিয়া বড়াই মানিতে করে ধমকিয়া ধমকিয়া, বড়াই মানিতে করে ধমকিয়া ধমকিয়া, বড়াই মানিতে করে ধমকিয়া ধমকিয়া। আর দেখো কিরকম হচ্ছে, দেখো এখানে একবার উঠা বাঁধা। বড়াই মা, বড়াই মা, বড়াই মা।
বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এখন বাজে 4:30। তো আমরা এসেছি 3:30 নাগাদ। তো এসেই বাড়িটা চারদিকে অগোছালো হয়েছিল, কারণ ঋদ্ধি চারদিকটা ঘুনে দিয়েছিল, যার কারণে এসেই ঘর দর পরিষ্কার করছি। আর বিকেলের যে কাজকর্ম বাকি ছিল সেগুলো সব কিন্তু সারছি। আর জামা কাপড় তো সমস্ত কিছু বাইরে মেলা ছিল, তো সেইগুলো কিন্তু তুলে নিয়ে এসে সমস্ত কিন্তু ভাঁজ করে জায়গা মতন রেখে দিচ্ছি। আর ঋদ্ধিসের যে খেলনা বাটি পড়েছিল সেগুলোও কিন্তু গুছিয়ে রেখেছি। আর ঋদ্ধিসকে তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না, মানে ও বেরিয়ে গেছে তখন দেখাতে, কারণ এত তাড়াহুড়ো করছিল আর খুব কান্নাকাটি করছিল। মানে তখন আমরা গেছি 1:30 নাগাদ ওদের বাড়িতে। আর ওদের বাড়িতে বলতে আমার বরের বন্ধুর বাড়িতে আজকের নিমন্ত্রণটা ছিল। তো ওখানে যখন যাই তখন কিন্তু 1:30 বেজে গেছে। আর ঋদ্ধিস তো খাওয়া দাওয়া করেই না ঘুমের জন্য খুবই কান্নাকাটি করছে, চিৎকার করছে। এরকম ভাবছিলাম যে ঘুম পাড়িয়ে কোনো রকম যাবো আসবো, কারণ অনেকবার ধরে নিমন্ত্রণ করছে, 2-3 বার এরকম অনুষ্ঠানে নিমন্ত্রণ করেছিল, কিন্তু আমাদের যাওয়া হয়নি। তো এবারে যদি না যেতাম হয়তো দাদার খুব মন খারাপ হতো। তো সেই কারণে ভাবছিলাম যে ঋদ্ধিস এরকম মানে কান্নাকাটি করছে, তো ওকে ঘুম পাড়িয়ে রেখে কাকিমার বাড়িতে তো আমরা দুজন যাবো আর আসবো। ভাইকেও সাথে করে নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। তো কিন্তু তারপরে দেখছি যে ওর কাকু যাবে মানে দেখতেই আর ও চিৎকার করতেই ওর সঙ্গে সঙ্গে কিন্তু উঠে পড়েছে আর ঘুমায়নি। তো ওখানে গিয়েই সঙ্গে সঙ্গে ঘুমিয়ে গেছিলো। তো এই তাই জন্য তোমাদের সঙ্গে ওকে শেয়ার করা হয়নি, দেখানো হয়নি। তারপরে বাড়িতে এসে ও এখন কিন্তু ঠাকুমার সঙ্গে বেরিয়ে গেছে। আর এসে একটু ওকে খাওয়া দাওয়া করিয়ে দিলাম, দিয়ে ড্রেস ট্রেস পরিয়ে দিয়েছি। তো এখন ঘুরতে চলে গেছে। আর আমি এখন বিকেলের সমস্ত কাজকর্ম সারছি, সেরে নিয়েছি, আর ঘর ঝাড়ু দেওয়াটা বাকি। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমরা এই গত কয়েকদিন হলো আমার ব্লগ ভিডিওগুলো মানে ভিডিওতে খুব ভালোবাসা দিচ্ছ, আমি দেখতে পাচ্ছি, মানে অনেকজন মানুষ দেখছো, সেটাই আমার কাছে কিন্তু বড় পাওয়া। আমার হাজার হাজার views, হাজার হাজার কমেন্ট পড়বে এরকমটা না হলেও যে আমি ছোট থেকে একটু একটু করে যে তোমাদের কাছে পৌঁছতে পারছি, এটাই কিন্তু আমার কাছে অনেক কিছু পাওয়া, অনেক বড় কিছু। যাই হোক, যদি সেরকম সময় সুযোগ আসে আর সেরকম যদি সফলতা একটু আমার হাতে যদি ধরা দেয়, তাহলে ভাববো সেটুকুনি অনেক। কারণ আমি মধ্যবিত্ত বাড়ির বউ, মানে অনেক কিছুই ভাবি যে কিছু হয়তো করলে কিছু হয়তো করতে পারবো, এরকম ভাবি। কিন্তু যাই হোক, এইটারও দরকার, কারণ সব সময় কঠোর পরিশ্রম আর সাথে কিন্তু এইটা যদি কোনো কিছুতে সাথ না দেয় তাহলে কিন্তু কোনো কিছুই হবে না। যাই হোক, আর বেশি <laughs> বকর বকর করছি না, এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।